ওই জায়গায় লাইটিং আছে, ওই জায়গায় সুন্দর আছে।
ভালো লাগে ভাই।
সামনে।
এটা ওনারা দিব, ওনারা দিব। গরম লাগে এখন? ভালো। আপা ধরেন এটা। আমরা কিন্তু প্রচন্ড শীত পড়ছে। আমরা যারা অন্তত গায়ে কিছু দেওয়ার সুযোগ আছে, আমরা তো আছি একরকম ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু যারা রাস্তায় আছেন, যারা বিশেষ করে রাস্তায় শুয়ে আছেন, আজকে আমরা কর্মসূচি ঠিক করেছি এই সমস্ত শুয়ে থাকা মানুষ, আমরা দেখলাম যে বাচ্চা নিয়ে শুয়ে আছে, অথচ তার তিনজন বাচ্চা, কিন্তু তার গায়ে দেওয়ার কিছু নেই। এই জন্য আমরা লক্ষ্মীপুর শহরের পৌরসভার আজকে ঘুরে ঘুরে আমরা এই অসহায় রাস্তায় শুয়ে থাকা মানুষদেরকেই এই কম্বল বিতরণ করেছি। তার মধ্যে অনেকেই বিকলাঙ্গ, অনেকের কিছুই নাই, অনেকের বাড়ি কোথায় এটাও কিন্তু ভালো করে বলতে পারতেছে না। এরকম অসহায় মানুষের জন্য আমরা কাজ করছি এবং শীতে বিভিন্ন এলাকায়, সকল এলাকাগুলোতে আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্যই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা। সুতরাং বিত্তবানরা যদি তাদের হাতকে বাড়িয়ে দেন, তাহলে ক্ষুধার্ত অসহায় বঞ্চিত মানুষের মুখে আমাদের হাসি ফোটানো সম্ভব। আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে, হাজার হাজার ছাত্ররা জীবন দিয়েছে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়বার জন্যে। জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে দশ থেকে পনেরো বছরের মধ্যে বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করা সম্ভব এবং দারিদ্রতাকে আজকে এখানে জিরো পয়েন্টের জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। আমরা সেই প্রত্যাশাই ব্যক্ত করব।